ব্রেকিং নিউজ, এক মামলায় হাসিনার যাবজ্জীবন কারাবাসের সাজার বদলে মৃত্যুদণ্ড চায় ইউনূস সরকার। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অভিযোগে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই একই মামলায় ওই একই মামলায় গত সতেরোই নভেম্বর মৃত্যুদণ্ডের পাশাপাশি পৃথক একটি অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী আজীবন আজীবন কারাবাসে সাজা ঘোষণা করেছিল ট্রাইব্যুনাল। সেই সাজার বদলে আওয়ামী লীগ নেত্রীকে মৃত্যুদণ্ড দিতে ট্রাইব্যুনালে আর্জি জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। গত মাসের সতেরো তারিখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার সময় মূল দুটি অভিযোগকে গুরুত্ব দিয়েছিল ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার মধ্যে প্রথমটি ছিল আন্দোলন দমনে মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার অভিযোগ। সেই অভিযোগে দোষী সাব্যস্ত করে সাবেক প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড দেয় ট্রাইব্যুনাল। অপর অভিযোগটি ছিল নিষ্ক্রিয়তার। ট্রাইব্যুনালের মতে, প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনার দেশের অস্থিরতা দমনে যে ধরনের সক্রিয় পদক্ষেপ করা উচিত ছিল তিনি তা করেননি, বরং অনেক ক্ষেত্রেই তার নিষ্ক্রিয়তার কারণে হিংসা ছড়াতে পেরেছে। এই অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাবাসের সাজা ঘোষণা করে ট্রাইব্যুনাল। এখন মোহাম্মদ ইউনূসের সরকার চাইছে দ্বিতীয় অভিযোগেও শেখ হাসিনা দ্বিতীয় অভিযোগে আওয়ামী লীগ নেত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। সোমবার সোমবার একটু আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্মরত সাংবাদিকদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই তথ্য জানায় হাসিনার মামলায় সরকার পক্ষের আইনজীবী আইনজীবী বা প্রসিকিউটর গাজী গাজী মনোয়ার হোসেন তামিম সরকারের বিরুদ্ধে কথা জানান, সরকারের সিদ্ধান্তের কথা জানান।